Hello, this is Sajib from Sharikunja. কেমন আছেন সবাই? এখন আপনাদেরকে যে শাড়িটা দেখাবো এটা সিলেটি একটি মণিপুরি হ্যান্ডলুম উইভিংয়ে তৈরি করা একটা সম্পূর্ণ সুতির শাড়ি। গরমের একদম মানে গরমের জন্য একদম বেস্ট একটা শাড়ি। এটা হচ্ছে সি গ্রিন কালার এবং হোয়াইট কালার কম্বিনেশনের খুব সুন্দর একটা শাড়ি। আপনারা দেখতে পাচ্ছেন মাল্টি কালার সুতোর মাধ্যমে কিন্তু পুরো আঁচলের অংশতে কাজ করা হয়েছে এবং হোয়াইট কালারের সুতো দিয়ে দুপাশে বর্ডার প্যানেল টানা হয়েছে এবং সুন্দর টেম্পল ডিজাইনের নকশা বুনন করা হয়েছে। আর এটা হচ্ছে পুরো জমিনের অংশটা। জমিনের অংশটা কিন্তু পায়ে পেয়ে যাচ্ছেন আপনারা সুন্দরভাবে মাল্টি কালার সুতোর মাধ্যমে কাজগুলো। আমি একটা সিঙ্গেল পার্ট করে আপনাদেরকে শাড়িটা দেখাচ্ছি। এই হচ্ছে আঁচলের পোর্শনটা। শাড়িগুলো খুবই সফট, পরিধান করলে ফুলে থাকবে না, যেভাবে কুচি দেবেন ঠিক সেভাবে কুচি থাকবে। যে কোনো এজের মানুষ সেটা পরিধান করতে পারবেন। যে কোনো পার্টি প্রোগ্রামে এবং প্রেজেন্টেশন ওয়াইজ কোনো প্রোগ্রাম থাকলে সেখানে পরিধান করে যেতে পারবেন। মেন ব্যাপার হচ্ছে যে মণিপুর শাড়িগুলো হচ্ছে আমাদের দেশীয় তাঁতিদের হাতে বুনন করা, যেটা পরিধান করলে আপনাকে ক্লাসি একটা লুক দিবে। এটা হচ্ছে আঁচলের পোর্শনটা। যদি কারো এই সেটা পছন্দ হয়ে থাকে, এই কালারের সেটা ভালো লেগে থাকে, তাহলে আমাদের স্ক্রিনে যে নাম্বারটাতে কন্ট্যাক্ট করে দ্রুত অর্ডার করে নেবেন। কুরিয়ারের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। শুধুমাত্র কুরিয়ার চার্জ অ্যাডভান্স পেমেন্ট করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর দেন পেমেন্ট করবেন। সো আজকে পর্যন্ত ভালো থাকবেন সবাই, নমস্কার।